মনুষ্য জীবনের সবথেকে বড় পাপ কি? অনেকেই পাপ পাপ করতে করতে সারাদিন কাটিয়ে দেন, এটা করো না, ওটা করো না, এটা করলে পাপ হবে, ওটা করলে পাপ হবে। আসলে পাপের সংজ্ঞাটা কি? কোথা থেকে এই পাপের উৎপত্তি হয়? বহু সংজ্ঞায়িত হয়েছে এই বিষয়টাকে নিয়ে। আমরা চলে যাব মহাভারতের, বিশেষ করে কুন্তি চরিত্রে এটা ফুটে উঠেছে। এখানে দুটো ঘটনা আছে। প্রথম ঘটনাটি হচ্ছে কুন্তিকে কেন্দ্রায়িত করে। কুন্তি জীবদ্দশাতে একটা বড় সত্য গোপন করেছিলেন, যেটা তার কুমারী অবস্থায় সূর্যের সঙ্গে যে শারীরিক সম্বন্ধ তৈরি হয়েছিল, যেটা সামাজিক দৃষ্টিকোণ থেকে বলা হয়, আর আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে সে ব্যাখ্যাটা অন্যরকম। আপাতত পৃথিবীর পরে যখন এটা হয়েছিল তখন আমরা ধরব যে শারীরিক সম্বন্ধের ব্যাপার। যদি সেটা হয় তাহলে সেটা তিনি গোপন করেছিলেন কেন? সত্যটা যদি সত্যই হয় তাহলে তিনি সত্য প্রকাশ করতে পারতেন, কিন্তু জীবদ্দশায় এই পরম সত্যকে গোপন করার কারণে পরবর্তীকালে তার পুত্র যুধিষ্ঠিরের কাছ থেকে তাকে শুনতে হয়েছিল যে মা, এটা তুমি পাপ করেছ। তখন প্রশ্ন আসে, এটা পাপ কেন? তখন যুধিষ্ঠির বলেছিলেন, যা গোপনীয়তা, যা কিছু গোপন তাই পাপ। এখন এই গোপন শব্দে কিন্তু অনন্ত ব্রহ্মাণ্ডের অনেক কিছুই আছে গোপন। আসলে এখানে যা কিছু ছল কপটতার মাধ্যম দিয়ে আমরা সিক্রেসি মেনটেন করি, অর্থাৎ গোপনীয়তাটা মেনটেন করি, তখনই সেখান থেকে পাপ উৎপন্ন হয়। আসলে এই গোপনীয়তার অর্থটি হচ্ছে এর উৎসস্থান খুঁজলেই পাওয়া যাবে। এর সোর্স কোথায়? এর সোর্স হচ্ছে দুর্বলতা। কুন্তি জীবদ্দশায় ভেবেছিলেন এটা তার ব্যক্তি জীবনের দুর্বলতা, এটা প্রকাশ করলে আমার কি হয়ে যাবে, ফলে তিনি এটাকে গোপন করেছিলেন, অর্থাৎ তার ভেতরে দুর্বলতা কাজ করেছিল। এই দুর্বলতার কারণেই তার ভেতরে আসলো সিক্রেসি মেনটেন করবার মেন্টালিটি, মানসিকতা। তারপর এই জন্ম নিল যুধিষ্ঠিরের পরিভাষায় পাপ। সত্যি তাই এই গোপনীয়তাটা সৃষ্টি হয় দুর্বলতা থেকে। আমরা যে আলোচনাটি করব সেটা হচ্ছে দুর্বলতা। মনুষ্য জীবনের দুর্বলতাই হচ্ছে সবথেকে বড় পাপ। যখন মানুষের ভেতরে দুর্বলতা কাজ করে তখন সেই ব্যক্তি রেপ করে ফেলে, ধর্ষণ করে। যখন কোনো ব্যক্তি দুর্বল হয়ে পড়ে তখন তার সারা জীবনে ওই দুটো ছেলে মেয়ে পার্কে বসে বিবাহের 1-2 বছর পরে পর্যন্ত সময়কালীন সে কি করে, ওই ছেলেটি ওই মেয়েটির কোলে মাথা গুজিয়ে কাটিয়ে দেয়। এটা দুর্বলতা ছাড়া আর কিছুই নয়। সারা জীবদ্দশাতে একটা স্বামী তার স্ত্রীর সাথে যে সম্পর্ক স্থাপন করে, সেখানে দেখা যাচ্ছে কি যে তার বাপ মাকে খেতে দিচ্ছে না, কিন্তু তার বউয়ের কথায় উঠছে বসছে। এটা তার দুর্বলতা।
প্রত্যেকের প্রতি কর্তব্য এবং দায়িত্ব রয়েছে। যদি সত্যিকারের আমাদের দায়িত্ব এবং কর্তব্য থাকতো এবং বিশ্ব প্রেম বোধ কাজ করতো, তাহলে সারা জীবদ্দশাতে একটা ছেলে একটা মেয়ের কোলে মাথা গুজিয়ে পার্কে সারা জীবনটাই কাটিয়ে দিত না, আর ভালোবাসাটা বাদামের খোসাতে পরিণত করতো না। বিশ্ব প্রেম বোধ আলাদা কথা বলে। কারণ স্বামী বিবেকানন্দের পরিভাষায় একটি কথা বলবো, neither money pays, nor fame, nor name, nor learning, it is character that can cleave through adamantine walls of difficulties. সত্যিকারের প্রেম কঠিন বজ্রদৃঢ় প্রাচীরকে, দেয়ালকে ভেদ করতে পারে, কিন্তু টাকায় কিছু হয় না, মানে কিছু হয় না, যশে কিছু হয় না, পাণ্ডিত্যে কিছু হয় না। শুধুই সুউৎকৃষ্ট চরিত্র সম্পন্ন প্রেম। এখানে ক্যারেক্টার বলা হয়েছে, এটা হচ্ছে পবিত্র ভালোবাসা। তাহলে আমরা যখন কারো প্রতি দুর্বল হয়ে পড়ি তাহলে সেটাকে পাপ বলবে? হ্যাঁ, নিঃসন্দেহে দুর্বলতা পাপের সমতুল বলা যাবে। কারণ দুর্বলতা এক জিনিস, ব্যাকুলতা এক জিনিস। সারা জীবদ্দশাতে একজন যোগী পাহাড়ের উপরে বা একটা গাছের নিচে নগ্ন অবস্থায় বা ছোট্ট একটি কৌপিন ডোর পরে কাটিয়ে দেয়, তার জীবনের দুর্বলতা কি? বলবেন তার জীবন তো ঈশ্বরের জন্য সমর্পিত হয়েছে, অর্থাৎ ঈশ্বরের প্রতি তার দুর্বলতা রয়েছে। ঈশ্বরের প্রতি এটা দুর্বলতা নয়, এটাকে বলা হয় ব্যাকুলতা। ব্যাকুলতা দুর্বলতা বহুত ফারাক হতা হ্যায়। তো তিনি ঈশ্বরের প্রতি টান সৃষ্টি করেছেন, ঈশ্বরের প্রতি টানের জন্যে, তার ব্যাকুলতার জন্যে তিনি সব কিছু পরিত্যাগ করেছেন। এবং সেই ঈশ্বরীয় যে প্রেম, সেটা জেনে রাখুন, সেটা একান্তের প্রেম নয়, সেটা অনন্তের প্রেম। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তিনি পাহাড়ের উপরে উপবিষ্ট, একেবারেই নগ্ন অবস্থার ভিতরে জীবনযাপন করছেন, তার কিছুই নেই, ঈশ্বরের জন্য পাগল হয়েছে। এটা বিশ্ব প্রেম বোধ বলে। যেমন ঈশ্বর তার মৈথুন প্রক্রিয়ার জন্য ভিন্ন ভিন্নভাবে জীবের সঙ্গে সঙ্গত করতে হয় না। জীব যখন সঙ্গত করেন তখন তার ভেতর দিয়ে রমণ প্রক্রিয়ার যে রসাত্মক বোধ, সেটা অটোমেটিক বিশ্ব প্রেমবোধের ভেতর দিয়ে ওই সত্তার ভেতরে প্রবেশ করে, বা তিনি উপলব্ধি করেন, বা তিনি এটা করেন। এটাকে বিশ্ব প্রেমবোধ বলা হয়। এই জন্য তিনি প্রেমিক, তিনি প্রেমের ভেতরেও আবার কামুকতার ভেতরেও, কিন্তু দুটোর ভেতর থেকেও আবার নিরবিচ্ছিন্ন হয়েও আবার বিচ্ছিন্ন।
স্বতন্ত্র বলা হয়েছে। এই জন্যে শ্রীমদ্ ভাগবত গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে অর্জুন, তুমি মোহগ্রস্ত হয়েছ। এই মোহ এটা একটা দুর্বলতা। দেখবেন ষড়রিপুকে নিয়ন্ত্রণ করবার কথা বলা হয়েছে। এটার মানে হচ্ছে আপনি ইন্দ্রিয়জাত প্রবৃত্তির দ্বারা দুর্বল হয়ে পড়েছেন। এই দুর্বলতাই আপনাকে গ্রাস করছে, আপনার ইন্দ্রিয় তাই নিয়ন্ত্রণে থাকছে না। সুতরাং আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারেন না। একটা পর্যায়ে আপনি আপনার আত্মাকে হারিয়ে ফেলেন। যদি আপনার আত্মাকে হারিয়ে ফেলেন তাহলে আর আপনার কাছে অবশিষ্ট কিছুই নেই। এজন্য জিসাস ক্রাইস্টের একটি কথা বলবো, সেটা কি বলছে, for what is a man profited if he shall gain the whole world and lose his own soul? For what man shall give in exchange for his soul? আপনি সারা পৃথিবী অধিকার করলেন, কিন্তু আপনি আপনার আত্মাকে হারিয়ে ফেললেন, তাহলে আপনার লাভটা কি হলো? এমন কি বস্তু আছে যা আত্মার বদলে দিতে পারে? কোনো বস্তুর রেফারেন্স করে কোনো বস্তুকে দিয়েই আত্মার কোনো সমতুল কোনো কিছুই পাওয়া যাবে না, সমান কিছুই হতে পারে না। অর্থাৎ এই আত্মতত্ত্বটা যখনই আমাদের ভেতর থেকে হারিয়ে যায় তখনই সবথেকে বড় দুর্বলতা কাজ করে, আর তখনই আমাদের বড় পাপের সৃষ্টি হয়। যদি জিসাস খ্রাইস্টের দর্শনে আমরা লক্ষ্য করি তাহলে বাইবেল দর্শনে পাই আদম ইভের ঘটনা, আদম হাওয়া, আদম ইভ, সেখানে একটা ফলের প্রতি আসক্ত হয়ে পড়েছিল। ফলটা যখন খেলো তখন তাদের জীবনের ব্যভিচার শুরু হলো এবং উপর থেকে ঈশ্বর তাদেরকে দণ্ড প্রদান করলেন, অর্থাৎ পাপের সৃষ্টি হলো, সংকীর্ণতার সৃষ্টি হলো। এখান থেকেই আসলে আমাদের সৃষ্টি হয়, এক প্রকারের পাপ থেকেই, আমাদের দুর্বলতা থেকেই মনুষ্য জীবনের জন্ম। এই জন্য দেখবেন এটা একটা উন্নত কথা, উন্নত দর্শন। প্রত্যেক মনুষ্য জীবনের ভেতরে দুর্বলতা রয়েছে। যে পিতামাতা দুর্বলতার মানসিকতা থেকে সৃষ্টি করেন, অবশ্য তার সৃষ্টির মানসিকতা থাকে না, তার নিজস্ব প্রবৃত্তিকে উপভোগ করবার জন্য উপবিষ্ট হন, নিমগ্ন হন, তখন অনাকাঙ্ক্ষিতভাবে সৃষ্টি হয়ে পড়ে একটি সন্তানের প্রজন্মের। আমরা এটাকে বলেছি দুর্বলতার প্রতীক। না, এখানে আমি পাপ বলবো না সরাসরি, কিন্তু এই দুর্বলতা থেকে সৃষ্টি হয় আমাদের একটা দুর্বল শরীর। এই জন্য প্রত্যেকটি জীব দুর্বল। ষড়রিপু, কাম, ক্রোধ, মদ, লোভ, মোহ, মাৎসর্য, দশ ইন্দ্রিয়, মানেন্দ্রিয় সবকিছু দুর্বল হয়ে পড়েছে। এই জন্য সারা জীবদ্দশাতে একান্ত ছাড়া অনন্তের দিকে ছুটে যেতে পারি না, তখন হস্তমৈথুন করে ফেলি।
যখন মানুষ সত্যিকারের দুর্বল হয়ে পড়ে তখন তার নিজের চেতনা শক্তিকে হারিয়ে ফেলে, সে যে কি সে জানতে পারে না। তখন বিস্তীর্ণতা থেকে সংকীর্ণতার ভেতরে প্রবেশ করে, তখন সে ভাবে আমি একটা শরীর, তখন সে মাস্টারবেশনে লিপ্ত হয়, তখন সে ধর্ষণে লিপ্ত হয়, তখন সে তার স্ত্রীকে ছাড়া থাকতে পারে না, তখন সে স্বামীকে নিয়ে আলাদা হয়ে গিয়ে ফ্ল্যাট লাইফ ডিল করে, লিভ ইন টুগেদার। সব কিছু একটা একান্তের দিকে যেতে চাইছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বায়ন ঘটিয়েছিলেন তার একান্ত প্রেমকে। চৈতন্যদেবের প্রেম সত্তার ভেতরে ছিল সংশ্লেষণ আত্মক, অর্থাৎ অনন্ত থেকে একান্তের দিকে আসা। আর শঙ্করাচার্যের সিদ্ধান্ত ছিল সংশ্লেষণ আত্মক থেকে, একান্ত থেকে অনন্তের দিকে, বিশ্লেষণাত্মকের দিকে যাওয়া। আসলে চৈতন্য দর্শন বা শঙ্করাচার্য দর্শনের ভেতরে বেদান্ত দর্শন এবং গৌড়ীয় ভক্তি দর্শন, এখানে যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে একে অপরের পরিপূরক রূপে পাই। প্রেম একান্ত থেকে অনন্ত যেতে হয়, আবার অনন্ত থেকে এই একান্তের দিকে আসতে হয়। এই দুটোর কম্বিনেশন করে একটা সুপিরিয়রিটির প্যারালাল জায়গায় চলে যায়, যার নাম বলা হয়েছে উৎকৃষ্ট বিশুদ্ধ প্রেম, যেটাকে আমরা স্বাভাবিক সত্তা বলতে পারি। যখন আপনি স্বাভাবিক থাকেন তখন দেখবেন কারোর প্রতি আপনার দুর্বলতা থাকছে না, কোনো বস্তুর প্রতি দুর্বলতা থাকছে না। আমার মায়ের একটি ঘটনা দিয়েই আমি বলবো। আমি যখন গৃহত্যাগ করি তখন আমার বয়স খুবই কম। তারপরে এসেও পড়াশুনো করেছি, গৃহত্যাগের পরে এসেও আশ্রমিক পরিবেশে থেকে। এই জন্য অনেকে সন্দেহ করেন ইনি এত কথা বলেন, এত বছর এত বছর বলেন, এনার বয়স কত? যাই হোক, বয়সটা হয়তো অনেকে মনে করেন 60 ঊর্ধ্ব, কেউ 70 মনে করেন, কেউ 80 মনে করেন, আবার কেউ মনে করেন চুলদাড়ি পাকেনি, হয়তো এই সেদিন বেরিয়েছে, হবে 20-22 বছর, 24-25, কি আর এমন জানেন। যাই হোক, প্রসঙ্গত বয়স লুক্কায়িত থাকুক, বয়স গোপন করাটা ঠিক নয়, কিন্তু গোপন থাকুক। আবার গোপন যদি বলতে যাই তাহলে আবার পাপের সৃষ্টি হবে, সময় আনে পর প্রকাশ অবশ্য হয়ে যাবে। তো যাই হোক, তো তখন গৃহত্যাগের পরে প্রায় 2 বছর পরে আমি বাড়িতে একবার যাই, মানে গৃহে প্রত্যাবর্তন করি। তখন আমার শরীর খুব খারাপ হয়েছিল। তখন কিছু মানুষ সাজেশন করেছিল সুস্থ হওয়ার পরে যে তুমি একবার মায়ের কোল থেকে ফিরে এসো। সত্যি তখন আমার মরণাপন্ন অবস্থা, আমার মৃত্যু দুয়ার সামনে ছিল। আমি সেটা দর্শন করেছি, উপলব্ধি করেছি। তখন মনে হলো হ্যাঁ, বাবা মাকে আরেকবার দেখে আসি। গিয়েছিলাম, যাওয়ার পরে আবার ফিরে আসি, অর্থাৎ গৃহত্যাগ করি। ইহার পরে দীর্ঘ 9 থেকে 10 বছর পরে আরেকবার যাই।
তখন আমার মা একটি কথা বলেছিলেন যে দেখো বাবা, আমি দীর্ঘ 8 বছর থেকে 9 বছর হচ্ছে আমি বালিশ মাথায় দেই না, কাঁথা ব্যবহার করি না, মানে সেই তো গ্রীষ্ম উষ্ণতা যেটা বোঝায় সেই সবগুলোকে তিনি অদ্ভুতভাবে দমন করেন বা পরিত্যাগ করেছেন। বিশেষ করে আমরা যখন শয়ন করি তখন একটা মাথায় আরামদায়ক একটা বস্তু, অবশ্যই পিলো বা বালিশ প্রয়োজন হয়, সেটা তিনি ব্যবহার করেন না। ইয়ার সঙ্গে ত্যাগের বা বিশেষত্ব কি, ত্যাগের সম্পর্কটা কি? আমি সেদিন অবাক হয়েছিলাম, পরবর্তীতে আরও অবাক হয়েছি এবং গভীরভাবে যখন অনুসন্ধান করেছি তখন বুঝেছি এটাকে প্রেম বলে। আর এই প্রেম দুর্বলতা থেকে সৃষ্টি হয়নি, এটা ত্যাগ থেকে সৃষ্টি হয়েছে। সত্যি আমার মা যদি আমাকে ত্যাগ করবার ক্ষমতা না রাখতেন তাহলে আমার মা আর বেশি দিন বেঁচে থাকতে পারতেন না, বা জীবদ্দশায় তিনি অত্যন্ত রুগ্নতা এবং ক্ষতবিক্ষত জীবন নিয়েই বেঁচে থাকতেন, কিন্তু তিনি অত্যধিক আনন্দের ভেতরে জীবনযাপন করেন। তার চোখে যদি সন্তানের জন্য দুফোঁটা অশ্রু অবশ্যই এসে থাকে তাহলে সেটা দুর্বলতা থেকে আসে না, সেটা স্নেহ থেকে, সেটা প্রেম থেকে আসে, সেটা অদ্ভুত আত্মগ্লানি থেকে আসে না, আত্মতৃপ্তি থেকে আসে, যেটা হচ্ছে উৎকৃষ্ট আত্মিক সত্তা প্রেম। এই জন্যে এর উৎকৃষ্ট প্রমাণ দিতে গেলে আমি একটা উদাহরণ অবশ্যই দেব। তার আগে অনেকে হয়তো ভাববেন না উনি জোর করে এটা চিন্তা করছেন, জোর করে ত্যাগ করেছেন। তাহলে আমি প্রথম দিনের ঘটনাটি বললে আপনারা বুঝতে পারবেন কোনটাকে ত্যাগ বলা হয়, কোনটাকে প্রেম বলা হয়, কোনটাকে বিসর্জন বলা হয়, আর কোনটাকে দুর্বলতা বলা হয়। প্রেম সবসময় বিসর্জনে বিশ্বাসী, সমর্পণে বিশ্বাসী, সেবাতে বিশ্বাসী। প্রেম এইভাবেই নৈকট্যতা লাভ করেছে শ্রী রাধিকা চরিত্রে, শ্রী মহাগৌরী চরিত্রে, কৃষ্ণ চরিত্রে, শিব চরিত্রে। সেখানে ডেডিকেশনটাই ডিপেন্ড করেছে, সেখানে রিনাউন্সিয়েশনটাই ডিপেন্ড করেছে, ত্যাগ ডিপেন্ড করেছে, ডিপেন্ডস করেছে। যখন আমি দুপুরবেলায় এক অলৌকিক দিব্যতা দর্শন করি, অর্থাৎ সেটা পরবর্তীকালে আমি অবশ্যই বলবো, এক অদ্ভুত দিব্য শক্তি আমাকে পারমিশন দেয় যে তুমি গৃহ থেকে বেরিয়ে যেতে পারো এবং পিতামাতার প্রতি সংকীর্ণ মায়া ত্যাগ করতে পারো। ঠিক দুপুর বেলা, মানে একেবারেই 12টা 12:30টার সময় আমি ওইখান থেকে দ্রুত গতিতে বাড়িতে ফিরে আসি। ফিরে এসে মাকে এসে বললাম একটি কথায়, আমি কাল সকালে চলে যাব, কি বলছো? বাবাকে জানিয়ে দিও, বাস এনাফ, আমাকে কেউ ঠেকাতে পারবে না। আমি জানি না, আমি তখন বিবশ, খানিকটা উন্মত্ত।
মা এক কথায় বললেন, যখন আমি মাকে বললাম তুমি কি বলছো, মা বললেন, বাবা আমি আর কি বলবো, তোমার যা ইচ্ছে। এত মিষ্ট স্বরে, এতটা বিনম্র চিত্তে, এতটা স্বাভাবিক সত্তায় এই কথাটি প্রয়োগ করেছিলেন। সেদিন হয়তো কথাটি আমি উপলব্ধি করার চেষ্টা করিনি, পরবর্তীকালে উপলব্ধি করেছি। কথাটি অত্যন্ত নিগূঢ়, অত্যন্ত গভীর, অত্যন্ত বিস্তীর্ণ, অত্যন্ত প্রেমাত্মিক সত্তার ভেতরে নিমজ্জিত। কল্পনার অতীতে কথাটি আমি হয়তো সারা জীবদ্দশাতে বলতে পারবো না। মা তোমার যা ইচ্ছে তাই তুমি করো। এটাকে প্রেম বলা হয়, এটাকে বিসর্জন বলা হয়, এটাকে সেবা বলা হয়। এই জন্য প্রথম দিনের যে কথাটির দ্বারা মা নিজেকে, তার আসক্তিকে, তার মোহকে, দুর্বলতাকে পরিত্যাগ করেছিলেন, তার পরবর্তীকালে জীবদ্দশা 8-10 বছর বা 10-14 বছর পরে গিয়েও যখন তিনি বালিশ মাথায় দিচ্ছেন না দীর্ঘ 8-10 বছর ধরে, বা তার যে প্রাকৃতিক যে দুর্বলতা সেগুলোকে তিনি এড়িয়ে চলার চেষ্টা করছেন বা নিয়ন্ত্রণ করছেন এক সন্তান স্নেহে, সন্তানের পবিত্রতায়, তখন মাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কেন এটা করো? তখন বলছে, মা বলেছিলেন, আমি জানি না যে আমার সন্তান এখন কোথায় আছে, আমি জানি না আমার সন্তান কি খাচ্ছে, আমি জানি না আমার সন্তান এখন কোথায় শুয়ে আছে, সে কি আদৌ আরামে আছে নাকি খুবই কষ্টে আছে। তো আমি যখন জানি না তখন আমি নিজে সুখে থাকতে পারি না। এই কথার প্রশ্ন উত্তরে মা বলেছিলেন। তার মানে ডেডিকেশনটা, আমার সন্তান আদৌ ভালো আছে কি না আছে, তবে সব সময় প্রার্থনা করছেন সে ভালো আছে এবং বিশ্বাসও করে ভালো আছে, কিন্তু তারপরের থেকে মাতৃস্নেহের এক অদ্ভুত সত্তা থেকে, প্রেমাত্মিক বিসর্জনের দৃষ্টিকোণ থেকে তিনি চিন্তা করেছেন, যদি আমার সন্তান আজকে রাত্রিতে ভালো জায়গা না শুতে পারে, ভালো না খেতে পারে, তাহলে আমি কেন ভালো খাবো, ভালো করে কেন শোবো? এটাকে না সত্যি ওই পার্কের ভেতরে একটা মেয়ের কোলে মাথা গুঁজে দিয়ে সারা জীবনের ভালোবাসাটাকে বাদামের খোসাতে পরিণত করা প্রেম নয়, এটাকে বিসর্জন বলে। এই বিসর্জন থেকেই সৃষ্টি হয় সত্যিকারের প্রেম এবং সত্যিকারের জীবন। এই জন্যে স্বামী বিবেকানন্দ একটি কথা বলেছেন, অল এক্সপেনশন is life, অর্থাৎ যেখানে বিস্তীর্ণতা তাই হচ্ছে জীবন, আর অল কন্ট্রাকশন is death, অর্থাৎ একান্ত, আমি যেটাকে একান্ত বলেছি, অর্থাৎ সংকীর্ণতা, সংকোচন, এটাই মৃত্যু, এটাই পাপ। এই দুর্বলতা থেকেই সৃষ্টি হয় পাপের। এই জন্যে মহাভারতের অনেক চরিত্রে দেখা যায় যে দুর্বলতা থেকে সৃষ্টি হয়েছিল চরম দুর্যোগ, চরম দুর্ভোগ। যেমন দুর্যোধনের চরিত্রে যেখানে দুর্বলতা ছিল, কোথায় তার দুর্বলতা ছিল? তার দুর্বলতা ছিল দ্রৌপদীর সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার, তাকে স্ত্রীরূপে প্রাপ্ত হওয়ার, অর্থাৎ তার দুর্বলতা ছিল তার পুরুষ জননতন্ত্রে, অর্থাৎ প্রায় হাঁটু থেকে তলপেটের নিচে পর্যন্ত যে জায়গাটি, এখানেই ছিল দুর্বলতার স্থান। আর ওই দুর্বলতার স্থানেই তাকে আঘাত করে হত্যা করা হয়েছিল।
অর্থাৎ আপনার যেখানে দুর্বলতা কাজ করবে সেটাই সবথেকে বড় ক্ষতিকারক জিনিস হয়ে উঠবে, সেটাই হয়ে উঠবে পাপ। এই জন্যে শাস্ত্রীয় সিদ্ধান্তে বলা হয়েছে এই ষড়রিপু উপস্থ বেগ, অর্থাৎ আমাদের যে কাম কামনা কামিনী কাঞ্চনে আসক্তি থাকে, এই স্থানটি সবথেকে মনুষ্য জীবনের দুর্বলতম স্থান। আর এই দুর্বলতম স্থানকে যখনই কেউ সবলে পরিণত করতে পারে তখনই সে দেবতা হয়ে উঠতে পারে। এই জন্য বলছে ঊর্ধ্বরেতা ভবেত ইয়াস্তু সদেব ন তু মানুষঃ, তিনি আর মানুষ নেই, তিনি দেবতা হয়ে যান। আর ব্রহ্মচর্যহীন মানব পশু সমানঃ, আমার কথা একটাও নয়, এই দুর্বলতা যে পাপ এটা আমি বলছি না, এটা শাস্ত্রীয় সিদ্ধান্ত, যেখানে ভগবান শিবশঙ্কর বলছেন ব্রহ্মচর্যহীন মানব পশুর সমান হয়ে যাচ্ছেন। শুধু পাপ বলছেন না, পশুর সমান তুলনা করেছেন। অর্থাৎ আমাদের যে শরীরের জৈবিকত্ব, এই জৈবিকত্বের যে নিয়ন্ত্রণহীন সত্তা, সেটাকে পাপ বলা যায়, সেটাকে দুর্বলতা বলা যায়। আর এই দুর্বলতাই হচ্ছে সবথেকে বড় পাপ। সুতরাং দুর্বলতা আর সবলতা, অনেকে বলবেন তাহলে সবলতাই তাহলে উৎকৃষ্ট পুণ্যত্ব। দেখুন শাস্ত্র বলছে বীরভোগ্যা বসুন্ধরা, বীরই একমাত্র বসুন্ধরা ভোগ করে, দুর্বল ভোগ করতে পারে না। এখন এখানে প্রশ্ন আসবে, যারা এই জগতে অনেক বড় বড় হয়েছেন, কোটি কোটি ডলার ইনকাম করছেন, টাকা পয়সা ইনকাম করছেন, বিশ্বের প্রথম ধনী, দ্বিতীয় ধনী, হ্যাঁ, এরকম সব বর্ণনায় আনা হয়েছে, তারা দেখবেন 60 বছরের জীবনে তারা কিন্তু বড়জোর সবল, কিন্তু 60 বছরের পরে কিন্তু তাদের জীবন দুর্বল। তাহলে বলবেন একজন সাধক যোগীও তো বৃদ্ধ হয়ে যান, সেও তো 60-70 বছরের জীবন ভোগ করেন, তারপর আর ভোগ করতে পারেন না, সে দুর্বল হয়ে পড়েন। না, একদম সত্য কথা নয়। 60 বছর পর্যন্ত বেঁচে থাকা যে ধনী লোকটি, সারা জীবদ্দশাতে বহু অশান্তির ভেতরে তাকে জীবনযাপন করতে হয় এবং তারপরে গিয়েও তার মৃত্যুর কাছে এক চরম দুর্বলতা প্রকাশ করতে হয়, সে প্রতি মুহূর্তে দুর্বল হয়ে ওঠে এবং সেখান থেকে সৃষ্টি হয় তার যোনি পরিক্রমার আদি ও অন্তহীন এক জন্ম জন্মান্তরের পরিক্রমা, যেখানে তার প্রচুর পাপের ফল ভোগ করতে হয়, কর্মফল ভোগ করতে হয়। কিন্তু একজন উৎকৃষ্ট যোগী, তার বয়স 136-35 বছর হয়ে গেলেও যখন যমরাজ তাকে নিতে আসে বা যম বা মৃত্যু তাকে নিতে আসে, তখন তিনি তার কাছের যে সাধারণ মানুষের হাতে যেটা অবলম্বন লাঠি থাকে, অনেক যোগীদের হাতেও কিন্তু এই লাঠি থাকে বৃদ্ধ বয়সে, তখন ওই লাঠিটা দিয়ে যখন তাড়িয়ে দেয় তখন মৃত্যু পালিয়ে যায়। এর উৎকৃষ্ট উদাহরণ আমাদের কাছে আছে। একজন মহাত্মার কাছে প্রথমবার এক মৃত্যু তাকে নিতে এসেছিল যে আপনার সময় হয়ে গেছে, 100 বছর অতিক্রম করে গেছে, আপনাকে এবার চলে যেতে হবে। তো তিনি বললেন আমার এখনও যাওয়ার সময় হয়নি, তুমি চলে যাও। সেবার বুঝিয়ে ঠুজিয়ে মৃত্যুকে পাঠিয়ে দিল, মৃত্যু চলে গেল।
বেশ কয়েক বছর পরে যখন আরও সময় গড়িয়ে যাচ্ছে, পৃথিবীর মানব চিত্রে 120-22 বছর ম্যাক্সিমাম বেঁচে থাকে, কিন্তু তার বয়স যখন 120-25 অতিক্রম করে যাচ্ছে, তখন মৃত্যু চিন্তা করলেন যে আর তার আর থাকার এখানে সময় নেই, সুতরাং এবার নিয়ে আসতেই হবে। উনি আবার আসলেন তার ঘরের ভেতরে, এসে বললেন চলুন আর সময় নেই, এবার যেতেই হবে। কিছুতেই মৃত্যু যাচ্ছে না। তখন আমাদের সেই যোগী মহারাজ তিনি একটা সময় তিতি বিরক্ত হয়ে কি করলেন, উনি ডান্ডা ছিল হাতে, অর্থাৎ লাঠি, সেই লাঠি দিয়ে তাড়া শুরু করলেন। আর উনি আমাকে বলছেন সিঁড়ি দিয়ে তুরন্ত গতিবেগে নেমে চলে যাচ্ছেন দোতলা সিঁড়ি থেকে মৃত্যু। সেই থেকে আর কখনো ফিরে আসেনি মৃত্যু। অর্থাৎ এই কথার অর্থ বুঝিয়েছিলেন উনি মৃত্যুঞ্জয়ী, কিন্তু তিনি 135-36 বছরের বয়বৃদ্ধ। ভাবতে পারছেন? তাহলে এনার যে বেঁচে থাকার সার্থকতা, বৃদ্ধ হয়েছেন কিন্তু তার দুর্বলতা নেই, তিনি বীর। এই জন্য বীর ভোগ্য বসুন্ধরা, বীরই বসুন্ধরা ভোগ করতে পারে, কিন্তু একজন ধনী হলেই সে বীরভোগ্যা হয় না, সে বসুন্ধরা ভোগ করতে পারে না। একমাত্র আত্মারাম ব্যক্তি এই বসুন্ধরা ভোগ করতে পারে, অর্থাৎ তিনি সবল ব্যক্তি। এই দুর্বলতার জায়গাকে অতিক্রম করতে গেলে একমাত্র আপনাকে স্বাভাবিক থাকতে হবে, স্বাভাবিক থাকতে হবে। কোনো কিছুর প্রতি অ্যাট্রাকশন, আসক্তি নয়। নৈরাশ্যং পরমং সুখম, আশাহি পরমং দুঃখম। আশা, আসক্তি হচ্ছে পরম দুঃখ, মানে চূড়ান্ত দুঃখ, আর আশা না করাই হচ্ছে সুখ। অর্থাৎ তেন ত্যাগ তেন ভুঞ্জিতা, ত্যাগের মাধ্যম দিয়ে ভোগ করা। বেদান্ত শ্রুতিও বলছে, উপনিষদও বলছে। তাহলে পরম শক্তি লাভ করতে গেলে, পরম পুণ্যত্ব লাভ করতে গেলে আপনাকে স্বাভাবিক থাকতে হবে। এখানেই ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে যারা এই সবলতা, দুর্বলতা, এই পাপ পুণ্যের সঠিক সংজ্ঞায়িত করতে পারছেন না, গতানুগতিক ভাবধারাতে চলছেন, তখনই সে জানেন না যে তার ভেতরে দুর্বলতা কি, কিন্তু অটোমেটিক তার ভেতরে দুর্বলতা থেকে যাচ্ছে, আর এই দুর্বলতা থেকেই সৃষ্টি হয়ে যাচ্ছে পাপের। এই জন্যে আমরা স্বাভাবিক থাকব। আমাদের ঈশ্বরের প্রতি যেমন ব্যাকুলতা রয়েছে, দুর্বলতা নয়, ঠিক প্রত্যেকটি বস্তু, প্রত্যেকটি মনুষ্যের প্রতি কর্তব্য এবং দায়িত্ব ব্যাকুলতা স্বাভাবিক ভালোবাসার ভেতর থেকেই হতে হবে, কোনো আসক্তি বা কোনো স্বাভাবিক মায়া বা মোহ দ্বারা নয়। তাহলে সেই ব্যক্তির জীবদ্দশাতে প্রকৃত সুখ লাভ করতে পারে, আদারওয়াইজ সম্ভব নয়। আদারওয়াইজ তাকে পাপাচ্ছন্ন হয়ে তাকে বহু শাস্ত্রের বর্ণিত 18, 22, 20 যে নরকের বর্ণনা দেওয়া হয়েছে, সেখানে আমাদের যে কর্মফল পাপস্বরূপ ভোগ করতে হয় সেটাই করতে হবে। আলটিমেটলি আমাদের জীবদ্দশায় প্রত্যেকটি মুহূর্তে একটা ভয়, সংকোচন, হারানোর ভয়, এইসবের ভেতর দিয়ে কাটাতে হবে, যা আমাদের জীবনকে প্রতি মুহূর্তে অতিষ্ঠ করে তুলবে। সুতরাং দুর্বলতা নয়, স্বাভাবিকভাবে থাকাটা উচিত।